নির্বাচনী ইশতেহারে জুলাই সনদ ও রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে বিএনপি। এছাড়া সংবিধানে সর্বশক্তিমান আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে পুনঃস্থাপনের কথা বলা হয়েছে। ফ্যামিলি ও কৃষক কার্ড চালুর মাধ্যমে প্রান্তিক ও নিম্ন আয়ের মানুষের জীবন সহজ করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে ইশতেহারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে বিএনপির ইশতেহার ঘোষণা করেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। ইশতেহারে উঠে এসেছে দেশ পরিচালনার নানা পরিকল্পনা, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার, টেকসই রাষ্ট্রীয় সক্ষমতা অর্জন, ভঙ্গুর অর্থনীতি পুনর্গঠন, অঞ্চলভিত্তিক সুষম উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
শুক্রবার বেলা সাড়ে তিনটায় শুরু হয় বিএনপির নির্বাচনী ইশতেহার ঘোষণা। দলের চেয়ারম্যান তারেক রহমান মঞ্চে আসার আগেই উপস্থিত আমন্ত্রিত অতিথি ও রাজনৈতিক নেতারা।
স্তম্ভের মধ্যে বা পাঁচটা ভাগে আমরা ভাগ করেছি।
শুরুতে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তুলে ধরেন বিএনপির নানা ত্যাগ তিতিক্ষার কথা। জানান, প্রতিকূল পরিস্থিতিতেও আদর্শ থেকে বিচ্যুত হয়নি বিএনপি।
এই ফ্যাসিবাদের পুনরাবৃত্তি যদি না চাই, অবশ্যই আমাদেরকে ডেমোক্রেটিক প্রসেস বা গণতন্ত্রের চর্চা আমাদেরকে অব্যাহত রাখতে হবে।
বিএনপি ফ্যাসিবাদের পুনরাবৃত্তি চায় না উল্লেখ করে তারেক রহমান রাষ্ট্র পরিচালনায় নানা বিষয় তুলে ধরে তার I have a plan এর ব্যাখ্যা দেন।
বাংলাদেশকে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ রাষ্ট্রে পরিণত করার জন্য বিএনপি কতগুলো সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করেছে।
তারেক রহমান বলেন, নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসলে সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসের বিষয়টি ফিরিয়ে আনবে।
আমরা সংবিধানে সর্বশক্তিমান আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস এই রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে আমরা সংবিধানে এটিকে পুনঃস্থাপন করতে চাই।
বিএনপি চেয়ারম্যান জানান, এক ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হিসেবে থাকবে না, এই দাবি সবার আগে তুলেছিল বিএনপি। ক্ষমতায় আসলে এর বাস্তবায়ন করবেন তারা।
একটি প্রস্তাব জাতির সামনে অনেক আগেই দিয়েছিলাম, যে ব্যক্তি প্রধানমন্ত্রী হবেন তার মেয়াদ দশ বছরের বেশি হবে না। এই কথাটি সর্বপ্রথম বিএনপি করেছিল, এটা ডকুমেন্টেড। কাজেই এটির ক্রেডিটও আমরা অবশ্যই গ্রহণ করতে চাই।
প্রতিশোধ কখনোই ভালো কিছু আনতে পারে না উল্লেখ করে ক্ষমতায় আসলে আইনের শাসন প্রতিষ্ঠা এবং বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতার কথা বলেন তারেক রহমান।
প্রতিশোধ কখনো শান্তি এনে দিতে পারে না, প্রতিশোধ কখনোই ভালো কিছু এনে দিতে পারে না। সর্বস্তরে যত দ্রুত সম্ভব দ্রুততার সাথে সর্বস্তরে আইনের শাসন প্রতিষ্ঠিত করাই একমাত্র এই দেশ এবং জাতিকে রক্ষা করতে পারে।
গত ষোলো বছরে মুক্তিযুদ্ধকে একটি দল নিজস্ব সম্পত্তি হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে জানিয়ে ক্ষমতায় আসলে নিরপেক্ষভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণের প্রতিশ্রুতি দেন তারেক রহমান।
আমরা দেখেছি কিভাবে এই মুক্তিযুদ্ধটিকে একটি পরিবার বা একটি দলের সম্পত্তিতে পরিণত করার চেষ্টা করা হয়েছে। সকলের পরামর্শক্রমে, উপদেশক্রমে আগামীতে এই বিষয়টিকে আমরা উপস্থাপন করতে চাই নিরপেক্ষভাবে জাতির সামনে।
দেশের মানুষের স্বার্থ রক্ষা এবং দেশের সার্বভৌমত্ব অগ্রাধিকার দিয়ে পররাষ্ট্রনীতি ঠিক করার কথা বলেন তারেক রহমান।
আমার দেশের মানুষের সমস্যার সমাধান করে আমার দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখেই আমাদের সাথে যাদের যাদের বন্ধুত্ব করা সম্ভব অবশ্যই আমরা তাদের সাথে বন্ধুত্ব করব।
ইশতেহারে তুলে ধরা হয় ভঙ্গুর অর্থনীতি পুনরুদ্ধারের জন্য ব্যাংকিং খাত ও রাজস্ব ব্যবস্থাপনার নানা পরিকল্পনা।
যে আমরা দুই হাজার চৌত্রিশ সালের মধ্যে আমরা বাংলাদেশের অর্থনীতিকে ট্রিলিয়ন ডলার অর্থনীতিতে নিয়ে যেতে চাই।
এছাড়া ইশতেহারে উঠে আসে গণমানুষের উন্নয়নের বিষয়, ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড দেয়া, খাদ্য নিশ্চয়তা, পরিবেশ রক্ষা, বেকারত্ব দূরীকরণ, নারীদের সামাজিক ও অর্থনৈতিক নিরাপত্তা সহ নানা বিষয়। বিএনপি চেয়ারম্যান বলেন, তার দল ক্ষমতায় গেলে অঞ্চলভিত্তিক সুষম উন্নয়নে চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী, উত্তরাঞ্চলের কৃষিভিত্তিক উন্নয়ন, নগরায়নের বিকেন্দ্রীকরণ করে রাজধানীর উপর চাপ কমানো এবং পর্যটন খাতের উন্নয়ন করা হবে।
চট্টগ্রামকে আমরা বাণিজ্যিক রাজধানী হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। উত্তর অঞ্চলে কৃষি রিলেটেড কি কি ইন্ডাস্ট্রি হতে পারে আরো প্যাট্রোনাইজ করা, এনকারেজ করা,
ইশতেহারে ধর্মীয় সম্প্রীতি, পাহাড় ও সমতলের নৃগোষ্ঠীর অধিকার রক্ষা, ক্রীড়া খাতে উন্নয়ন, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত, অর্থনীতির পুনরুদ্ধারের কথা বলা হয়।
গণমাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতা। কারণ গণমাধ্যমের স্বাধীনতা যদি না থাকে, মত প্রকাশের স্বাধীনতা যদি না থাকে, তাহলে অবশ্যই জবাবদিহিতাকে আমরা ধরে রাখতে পারবো না।
পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশকে নতুন করে সাজাতে বা এগিয়ে নিতে হলে দুর্নীতি দমন, আইনের শাসন ও জবাবদিহিতা নিশ্চিতের বিকল্প নেই জানিয়ে তারেক রহমান বলেন, এই বিষয়গুলোর উপরই সর্বাধিক গুরুত্ব দিচ্ছে তার দল।
বাংলাদেশ দুর্নীতিতে যে চ্যাম্পিয়ন, এই অপবাদ থেকে বেরিয়ে এসেছিল বাংলাদেশ দু হাজার ছয় সালে। অবশ্যই আমাদের অন্যতম প্রধান লক্ষ্য থাকবে যে কোনো মূল্যে সুশাসন নিশ্চিত করা।
তারেক রহমান বলেন, জনগণের রায়ে দেশ পরিচালনার দায়িত্ব পেলে বিএনপি এমন একটি বাংলাদেশ গড়ে তুলবে যেখানে অধিকার নিশ্চিত হবে প্রতিটি নাগরিকের, যেখানে সবাই বলতে পারবে সবার আগে বাংলাদেশ।
আমি চেষ্টা করব যে।
Monirul Sohag, D B C News, Dhaka.